আম্বানির বেটার বিয়া পেরাইলে তোকে দিল নিমন্ত্রণ, ভোজ খাওয়াইলে তোকে, ওকে বড় লোক করছিস। হপ করে রিচার্জের দামটা বাড়াই দিয়েছে, শালা হাজিরি বাড়ছে নাই 300 টাকা। কথা বাবু 300 টাকা। লে রে বাবু, লে রে, লে রে, ঘাস লাবাজ, ঘাস লাবাজ। তোর মাটা কোথায় ঢুকে রইলে যাই, এখনো খাবার টাইনলো নাই। রাত 12টা তক সিরিয়াল দেখা। বাবারে বাবারে বাবারে, পহর বেলা হয়ে গেল, ধান ফেলা হয়ে গেল। বাজ বাজ রে বাবু, ঘাস লাবাজ, ঘাস লাবাজ।
ওই ভাইটে কি করছে?
এই যে ধান ফেলছি, কি করবি বল?
এই সময়?
তো আর কখন ফেলবো?
লোকের আফর বেরিয়ে আইলো।
লোকের আফর গরু তো খাইলিও।
তার মানে ওটা কিরকম তাইলে কি ওদের বুদ্ধি নাই?
বুদ্ধি আছে, হেঁটুর নিচুতে আছে, এখন মাথা তো কোয়াদে হয় নাই।
তার মানে?
তার মানে সময়ে করতে হবে না যে কোনো জিনিসটা। একবার আমি লোকের দেখে আফর ফেলতে নিয়ে গুচালি বীজ ধানটা, আর এই শুরু করেছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বুঝলি?
তো তাইলে কি আমাদেরও ফেলতে বাকি আছে, তাইলে আমরা ফেলবো নাকি রে?
এখনই ফেলে দে, এখনই এর বতর আছে, বুঝলি? আর যদি কেউ না ফেলেছে তার আগে বলে দে।
হ্যাঁ।
যদি বলিস কেনে না, যারা আগে ফেলেছে তাদের আফর থাকা না থাকা সমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা রুইতে পারবে?
না।
জল হচ্ছে?
না, আর ওরকম নাই।
জলে ঠিক ঠিকানাই নেই কোনো।
না, সে নাই, আর ওরকম নাই।
তো অমন আফরের কি দাম আছে? একটা তুই বুঝ।
হ্যাঁ।
আগে লোক কখন ধান ফেলতো?
আগে ফেলতো ঠিক জ্যৈষ্ঠী মাসে।
আর রুয়া কখন লাগতো?
ঠিক আষাঢ় শেষে কি শ্রাবণে।
তো তাইলে জলটা বতর হইতে বলে ওরা ধানটা ঠিক সময়ে ফেলতো।
জল বতর হইতো। ঠিক।
আর এখন জল হচ্ছে কখন?
এখন হচ্ছে তোর ভাদরে।
তাইলে আফরটা আমার কখন ফেলতে হবে?
শ্রাবণে।
তো এখন কি করছি আমি?
ঠিক বতরে ফেলছি।
তো তবে যারা ফেলেছে তারা বোকা বটে, বুঝলি? আগে কোনো জিনিসটা করা যাবে না, দেখে নিতে হবে রে ভাই।
হ্যাঁ রে ভাই। হ্যাঁ।
বুঝলি?
হ্যাঁ ভাই, তো আমাদেরও দুটি ফেলতে বাকি আছে।
তো ফেলে দিতে যাইয়ে তো কোথায় যাচ্ছিস তুই এই অসময়ে?
আর বলিস না, ওই পেটটা মোচড়াই মোচড়াই বাজছে লাগে, আমি আমার সে পেট যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি। তো গড়িয়াতে বলি দেখি জল আছে তো।
দেখে বসবি, ফাঁকেই বসে দিস না, নাই বুঝবি ঠেলাটা।
কেন রে, জল কি নাই গড়িয়ায়?
তো ওইটাই তো বলছি যে দেখে বসবি।
তো তাইলে আমার কি হবে?
কি হবে? থানকুনি পাতার রস খাইয়ে দে।
হ্যাঁ।
নাই ওই সল্লা ছাড় ন শিকড় ন কি বলে ওইটা বাইটে খাইয়ে দে। আগেকার বুড়ালে যেটা করতো, কারণ এটা অসময়ের বান যাওয়া বটে।
হ্যাঁ।
ওই ওষুধে ঠিক হবে কি নাই, বুঝলি?
ঠিকই বলেছিস, তাইলে ওই বুড়ালার কথাটাই শুনতে হবে।
হ্যাঁ।
তাইলে দেখছি। তো হ্যাঁ, ছেলে পুলে সব লাগাইছিস।
এটা চাষ বটে, ছেলে বুড়া দেখলে হবে কি নাই, সবাই খাটবি তবে হবে, বুঝলি?
হ্যাঁ।
যা যা, কোথায় যাইতেছিলি যা।
হ্যাঁ। না না, ঠিক আছে, আমি ওই ধারে দেখি।
লে রে, লে রে বাবু, ঘাস লাবাজ, ঘাস লাবাজ। কই, এধারে শুন না, এধারে আই না।
কেন কি হলো?
বলি খাবারটা নিয়ে যাইনি এখনো?
খাবারটা কিসে নিয়ে যাবো? ফোনটা রিচার্জ করে দিতে বলেছি, দিয়েছি।
তারপরে খাবার নিয়ে যাবি নি?
কেন খাবার নিয়ে যাবো? হ্যাঁ, আমার মাটাকে ফোন করতে পারছি না, আবার পড়ে আছি কেন হাসপাতালে, ছেলে আলাম দেখতে পাচ্ছে না, কার্টুন মাটুন কাঁদছে।
রিচার্জ ফিচার্জ ভুলে যা, 300 টাকা রিচার্জের দাম হয়ে গেছে। ক কিলো চাল হবে জানিস 300 টাকায়?
আমি জানি না কিছু, আমার রিচার্জ চাই।
তো তোর গল্প করা সে মতলব না, তোকে 100 টাকার তেল পুরাই তোকে গল্প করাই নিয়ে আসবো তোর মায়ের সাথে, তাও রিচার্জ করতে বলিস না। রিচার্জের দাম শুনে শালা বুকে লাগিয়ে যাচ্ছে। রিচার্জ
তো ফোনলা কি করবি তাইলে?
চুলায় ঢুকাইন দে, কি করবি?
অত দামি ফোনলা কিনেছে, চুলাই ঢুকাই দিব নাকি?
আম্বানির বেটার বিয়া পেরাইলে তোকে দিল নিমন্ত্রণ, ভোজ খাওয়াইলে তোকে, ওকে বড় লোক করছিস। হপ করে রিচার্জের দামটা বাড়াই দিয়েছে, শালা হাজিরি বাড়ছে নাই। 300 টাকা কথা পাবো 300 টাকা, সেই জন্য খাবার নিয়ে যায়নি তুই।
গল্প করতে পারছি না, আর ওর খাবার নিয়ে যাবো আমি।
তো ছেলে আলাকে কহনি মোহনি ভুলাইও তো রাখা যাবে। হ্যাঁ, আগেকার বুড়া বুড়িলে ফোন থাকতো, ফোন দেখাইতো নাকি কার্টুন দেখাইতো আমরাকে?
কহনি ভুলবে, ওর যেটা দেখে মানুষ হয়েছে সেটাই দেখে ভুলবে না। আগেকার মানুষ লোক কহনি দেখে বড় হয়েছিল, ওই জন্য কহনি শুনে, সেই জন্যই ওর কহনি শুনতো। আর এখনকার ছেলে শুনবে কোনি?
অত সব লারিব ভাই, রিচার্জ ফিচার্জ বাদ দে বুঝলি। আর ফোন টোন করা করে ছাড়, বন্ধু বান্ধবকে দিলে চিঠি মিঠি লিখে পাঠাবি কোনো খবর থাকলে, আর যদি বাপের ঘর যাবি তো বলবি, যাই গল্প করাই নিয়ে আসবো খেরচাং খেরচাং করি।
তাহলে আর ফোন হবে নাই?
হবে কোনো যদি সিম দয়া করে কেউ দেয় কম দামে, রিচার্জ যদি কমে তো ওই বিএসএনএল কি কে অফার দিছে না, ও দুদিন পরে ওইরকম করবে জিওর মতন, নিয়ে লাও ফ্রি রিচার্জ, নিয়ে লাও ফ্রি নেট, তারপরে এমন কানটা মচাড়ি দিল শালা
সবাই তো নাই বলে প্রথমে।
খাওয়া দাওয়া সব বন্ধ করে দিল। মাথা খারাপ না, মাথা খারাপ। তো এখন খাবার দেন, আমি বলি কেন খাবার নিয়ে যাই নাই,
যা যা হাত পালা ধুয়ে বাড়ছি খাবারটা।
আর রিচার্জ ফুরাইছে মোবাইল,
তো ঘুরাইছে নাই, দেখতেও পাচ্ছি না সিরিয়াল গুলো।
আমি নিজে আমারটাই করি নাই।
তোর তো ছাড়, তুই বেটা ছেলে বটি,
হ্যাঁ, তো সিরিয়ালটা দেখে পেটটা ভরবে, লাল হবে,
তুই লোকার ফোনও দেখে নিবি বন্ধু বান্ধব, আর আমি কোথায় দেখতে যাবো ঘর ভিতরে?
রিচার্জ হবে যেদিন ওই রিচার্জের দাম কমবে না, জিও সিম চুলার দুয়ারে ঢুকা জ্বালাই দে ফোন টোন দরকার নেই।
তো ফোনটাও তো তাহলে যাবে, কত দামি ফোনটা নিলি যে আমি, তখন আমার কিস্তি ফুরাই নাই ফোনটা, পয়সা লাগছে।
কিস্তি দিবি না তুই রিচার্জ করবি? হ্যাঁ, অর্ধেক কিস্তি তো রিচার্জে যাবে। 300 টাকা এখানেই আছে,
তো তুই চুলায় ঢুকাই দিতে বলছি।
300 টাকা রিচার্জ।